আদিত্য কাপুর রোশনাইয়ের কথা বিশ্বাস করে তার পাশে দাঁড়িয়ে আসল অপরাধী জাহ্নবীকে পুলিশের হাতে তুলে দেয়। এমনটাই দেখতে চলেছেন রোশনাই ধারাবাহিকে। রোশনাই বারবার আদিত্য কাপুরকে বলতে থাকে, আমি এই মেসেজগুলো করিনি। তখন আদিত্য কাপুরও রোশনাইয়ের কথা বিশ্বাস করে নেয় আর সকলের সামনেই বলে ওঠে, এখানে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। আর আদিত্য কাপুর আসল অপরাধীকে ধরার জন্য পুলিশকে ডাকে আর সেখানে ফিঙ্গারপ্রিন্ট চেক করারও মেশিন নিয়ে আসে, কারণ ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী একজন মানুষের ফিঙ্গারপ্রিন্ট পনেরো দিন পর্যন্ত থেকে যায়। রোশনাইয়ের ফোনটা কার কার হাতে গেছে আর রোশনাইয়ের ফোন থেকে কে কে মেসেজ করেছে সেটা সকলের সামনে প্রমাণ করার জন্য আদিত্য কাপুর ও আরণ্যক এই ব্যবস্থা করে। আর সেই ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করে জানা যায় জাহ্নবী রোশনাইয়ের ফোনটা হাতে নিয়েছিল। এরপর জাহ্নবীকে পুলিশ ধরে নিয়ে যেতে চাইলে তখনই জাহ্নবী নিজের মুখেই সকল সত্য কথা বলে দেয়। অনুষ্ঠানের মধ্যে রোশনাই মেসেজ করেছে এটা জানার পরে আরণ্যক রোশনাইকে নানানভাবে অপমান করতে থাকে। আরণ্যক রোশনাইকে বলে ওঠে, এখানে গরিমাও আছে, গরিমা তোমার থেকে অনেক বেটার, কিন্তু আমি কখনো তার দিকে ফিরে তাকাইনি, কারণ আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি ভুলছিলাম, এই জন্য আমি সকলের কাছে ক্ষমা চাইছি। রোশনাইকে আরণ্যক এভাবে অপমান করাতে রোশনাই আর সহ্য করতে পারে না আর তখনই আরণ্যকের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, আমি যে সিদ্ধান্ত নিয়েছি আপনাকে ফিরিয়ে দেওয়ার একদম ঠিক করেছি। আমি তো কখনো বলিনি আপনি আমার পিছনে আসেন, আমি কখনো গরিমাদির সাথে নিজেকে তুলনা করিনি, আর আপনাকে এই অধিকার কে দিয়েছে আপনাকে আমার সাথে গরিমাদির তুলনা করার? আর স্যারজি, আপনি সত্যিটা না জেনে এইভাবে আবারও আমাকে ভরা মজলিসে অপমান করলেন, এটা আমি কখনো ভুলবো না। এরপর রোশনাই আদিত্য কাপুরের সামনে গিয়ে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে ওঠে, আদিত্য আমি জানি আপনার কোনো দোষ নেই, আপনাকে যা দেখানো হয়েছে আপনি তাই দেখেছেন, কিন্তু বিশ্বাস করেন এই মেসেজগুলো আমি করিনি। আপনার প্রতি যদি আমার অন্য কোনো ফিলিংস থাকতো আমি তাহলে কোনোদিনও অস্বীকার করতাম না। আমি আপনাকে শুধু বন্ধুর চোখেই দেখেছি। আপনি যে রিংটা দিয়ে আমাকে প্রপোজ করছেন সেই রিংয়ের আমি যোগ্য নই। আপনার জীবনে আমার থেকে অনেক ভালো মেয়ে আসবে, আমি এটাই কামনা করি। প্লিজ আদিত্য আমাকে ক্ষমা করে দেবেন, এতটা অসম্মান আমি কখনোই আপনাকে করতে চাইনি। এই বলে কষ্ট পেয়ে রোশনাই সেখান থেকে চলে যেতে লাগে। আরণ্যক তখন নিজের ভুলটা বুঝতে পেরে রোশনাইয়ের পিছু পিছু ছুটতে ছুটতে বাইরে চলে আসে আর রোশনাই রোশনাই বলে ডাকতে থাকে। রোশনাই থেমে গেলে তখনই আরণ্যক রোশনাইয়ের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, রোশনাই আমার তোমার সাথে কথা আছে। তখন রোশনাই সকল রাগ আরণ্যকের উপর ঝেড়ে দেয় আর বলে ওঠে, আপনি আবার কেন এসেছেন আমার পিছু পিছু? আমার এই দুনিয়ায় এখন কেউ নেই। তখনই আরণ্যক রোশনাইকে ধরে বলে ওঠে, তুমি আমার চোখের দিকে তাকিয়ে বলো, সত্যি কি তোমার কেউ নেই? এই কথা শুনে রোশনাই চুপ হয়ে যায়। এরপর আরণ্যক বলে ওঠে, রোশনাই আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি, তাই এখানে এসেছি। তখনই রোশনাই বলে ওঠে, হ্যাঁ এই মেসেজগুলো আমি করেছি, এখন ঠিক আছে, এটা আমি নিজের মুখে স্বীকার করলাম, এখন আপনি গরিবাদের সাথে ভালো থাকুন। এই বলেই অভিমান দেখিয়ে রোশনাই চলে যেতে লাগলে তখনই সেখানে আদিত্য কাপুর চলে আসে আর আদিত্য কাপুর রোশনাইকে বলে ওঠে, রোশনাই আমি জানি তুমি এই কাজটা করনি, আমি নিজে ঘোরের মাথায় তোমাকে অনেক কিছু বলে ফেলেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও রোশনাই। তখন রোশনাই আদিত্য কাপুরকে বলে ওঠে, এতে আপনার কোনো দোষ নেই। তখনই আদিত্য কাপুর আবারও বলে ওঠে, রোশনাই আমার এটা বোঝা উচিত ছিল আমি কোনোদিনও তোমাকে কারোর সাথে মেসেজ করতে দেখিনি, তাহলে তুমি এই মেসেজগুলো কেনই বা আমাকে করবে? রোশনাই সাথে সাথেই বলে ওঠে, তাহলে আমার ফোন থেকে কে মেসেজ করলো?
আরণ্যক তখন রোশনাইয়ের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে সেই মেসেজ লিস্টটা দেখতে থাকে। রোশনাই বলে ওঠে, স্যারজি আপনি কি করছেন? ফোনটা দিয়ে দিন আমাকে। তখনই রোশনাইকে বলে ওঠে, না, এই ফোনটা আমার দরকার আছে, এই ফোন দিয়েই আমি আসল অপরাধীকে খুঁজে বের করব। তা ভিউয়ার্স, আসল অপরাধীকে যদি আরণ্যক ও আদিত্য কাপুর খুঁজে বের করে উচিত শাস্তি দেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।